আসসালামু আলাইকুম। এই লাইটটা আমি অনেক দিন আগে কিনছিলাম, এখন এটা রিভিউ দিতেছি। এটা একটা Mini portable torch light. এটার নাম হলো digital thunder XST 836 USB rechargeable flash light. এটার ব্যাটারি ক্যাপাসিটি হলো 1200 মিলিঅ্যাম্পিয়ার। এটা ABS plastic plus মেটালের তৈরি, যেটার কোয়ালিটি আমার মোটামুটি ভালোই মনে হয়েছে। এইখান থেকে এতটুকু হলো মেটালের, এখান থেকে এতটুকু হলো প্লাস্টিকের। এটা 6.2 ইঞ্চি লম্বা। লাইটটার চারটা মোড আছে। এ হলো 1 নম্বর মোড, এটা হলো 2 নম্বর মোড, এটা 3 নম্বর মোড, আর এটা হলো 4 নম্বর মোড। আমার সবগুলো মোডে এটা কাজের মনে হয়েছে। আরও আছে জুম ইন এবং আউট সিস্টেম। জুম ইন হলো টর্চ লাইটটা জ্বালায়া এটা জোরে টান দিলে জুম ইন হয়, এটার আলোটা অনেক দূরে যায়, অনেক দূরে। আর জুম অফ কইরা আলোটা জ্বালাইলে এরকমভাবে আলোটা অনেক ছড়ে, যেটা আমার খুব ভালো লাগছে। আর এটার এখানে একটা লক সিস্টেম আছে, যেটার মাধ্যমে জুলায় যে কোনো কাজ অনায়াসে করা যায়। আরও আছে টাইপ সি চার্জিং পোর্ট। লাইটটা আমার কাজের মনে হয়েছে অনেক দিন ব্যবহার কইরা। আপনারা চাইলে নিতে পারেন। চার্জ ব্যাকআপ মোটামুটি ভালো। আগে এটার প্রাইস 1200 প্লাস ছিল, এখন মাত্র 500 থেকে 600 টাকার মধ্যে যে কোনো ইলেকট্রিক দোকান বা দারাজে পেয়ে যাবেন। আরেকটা, এই যে এই ইয়াটা এখানে লাগাইয়া, এটা এখানে যে ক্লামের মধ্যে ঝোলায়া এখানে অনায়াসে রুমের মধ্যে অনেকক্ষণ ব্যবহার করা যায়। এভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, সকলে ভালো থাকবেন।